ভিউয়ার্স, ব্রহ্মপুত্র নদীর তীরে রয়েছে প্রকৃতির অবারিত সৌন্দর্য। এই মুহূর্তে ব্রহ্মপুত্র নদীর তীর ধরে হাঁটছি। এটি বেশ কয়েকটি জেলাকে অতিক্রম করেছে। এই যে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গাজীপুরের কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নে অবস্থিত এই জায়গাটি। আর নদীর ওই পারে হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও এলাকা অবস্থিত। আর এই নদীটি হচ্ছে গাজীপুর এবং আমাদের ময়মনসিংহ জেলাকে ভাগ করেছে। নদীর দেখা যায় পানি অনেকটা বেড়ে, আগে এত পানি ছিল না, বৃষ্টি হয়েছে যার কারণে পানির পরিমাণটা একটু বেশি। আছে মাছ ভাই? দেখেন কত সুন্দর, বিভিন্ন ফসলে ভরে গেছে এই ব্রহ্মপুত্র নদীর তীর। প্রচুর পরিমাণ মানে পাট শাক দেখা যাচ্ছে নদীর তীরে। পানি চলে এসেছে পাট খেতে। আর একটু হেঁটে যেতে পারতাম, কিন্তু ভয় লাগছে যদি সাপ টাপ থাকে, রিস্ক হয়ে যাবে। পুরো এলাকায় মানে ফসলে ভরে গেছে। নদীর তীরে নদীর এই পানি দিয়ে খুবই সুন্দর ফসল হয়। যতদূর চোখ যাবে দেখবেন সবুজ ফসলে ভরে গেছে। এই যে এখানে খেতে দেখা যাচ্ছে জালি ধরে আছে, জালি লাউ। এটা হচ্ছে ঢেঁড়স ক্ষেত। ঈদের সময়টাতে অনেক মানুষ নৌকায় করে এই ব্রহ্মপুত্র নদীতে ঘুরছে। ওই যে সামনে একদল দেখা যাচ্ছে, ইঞ্জিন চালিত নৌকায় করে তারা এই ব্রহ্মপুত্র নদী দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভালো লাগে আসলে এই এরকম নদীর তীর দিয়ে ঘুরে বেড়াতে। তো বন্ধুরা, এই ব্রহ্মপুত্রের তীর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।